বাড়িতে বসেও থাকতে ইচ্ছা করছে না গরমে। গরমেও কেউ বিয়ে করছে? হ্যাঁ, ধনে পাতা কুচাচ্ছে। এমনি কয়েকটা নিয়ে না,
এটা না
একটা খেতে খেতেই চলে যায়। কুনাল গেছে কচুরি খেতে। এই ভোল্ট মনে আছে? ওই ভোল্ট নিয়ে
ঘরে ঢোকে না এই তিনজন। এই
তোমাদের আমি দেখাই কি রান্না হয়েছে এই বিকেলবেলা চা দিয়ে খাওয়ার জন্য।
তুমি যদি খিদে পায় খেয়ে নিও।
বাড়িতে বসেও থাকতে ইচ্ছা করছে না গরমে, কিন্তু বাইরে যে বেরোবো, যে জামা কাপড় পরতে হবে সেটা ভাবলেই গায়ে জ্বর আসছে। তো আমি খুঁজে পেতে একটা নর্মাল টি শার্ট, এই মানে টপ আর একটা ঢিলা প্যান্ট পরছি, জিন্স প্যান্ট পরতে ইচ্ছা করছে না, এত ভালো লাগছে না। আর কালকেও আমরা ঠিক এরকম সন্ধ্যের সময় ব্লগটা স্টার্ট করেছিলাম না, আজকেও সন্ধ্যের সময় ব্লগটা স্টার্ট করলাম।
হুম।
সকালবেলা মানে গরমের তাপদাহে নিজেরাই কি করে ভেবে পাচ্ছে না, ব্লগ কি করে তোমাদের দেখাবো বলো। যাই হোক, চলো ব্লগটাকে স্টার্ট করে দিয়ে একটু বেরোচ্ছি টুকটাক। আজকে আর কোথাও ঘুরতে যাওয়া বা ক্রেভিংই হচ্ছে না যে খেতে যাবো সেরকম কোনো ব্যাপার নেই।
আজকে কিছু আমাদের সাংসারিক জিনিসের কিছু দরকার, সেগুলো কিনতে হবে।
আমরা তো সাংসারিক মানুষ, ওই জন্যই যাচ্ছি।
হ্যাঁ ওই।
তো বেরোনো যাক, কি হয় না হয় তোমরা তো সবটা দেখতেই থাকবে।
আর কালকে তো তোমরা জানো গাড়িটা আমার বিগড়েছিল, সকালবেলা শোরুমে ফোন করেছিলাম, ওদের লোক পাঠিয়েছিল, নিয়ে গেছিলো। এই এখন জাস্ট এই এখন দিয়ে গেল, গাড়িটা ঠিক হয়ে গেছে, ব্যাটারিটা চেঞ্জ করে দিয়েছে। আর টুকটাক কাজ ছিল, চেনে আওয়াজ হচ্ছিলো, সেগুলো সব ঠিকঠাক করে দিয়েছে। যাক গে, নাহলে কালকে না রাস্তায় যদি ওরকম বিগড়ে যেত খুব কষ্ট।
হ্যাঁ, ওটাই তো বলছি যে ভগবানের কালকে কৃপা যে কালকে রাস্তাতেই কিক মারছে, স্টার্ট হচ্ছে না, মানে সেলফ স্টার্ট তো হচ্ছে না, কিক মেরে মেরে স্টার্ট হয়েছিল, এরকম অনেকবার হয়েছে।
ভগবানের কৃপায় কালকে।
তো মানে ভগবানের কৃপা যে রাস্তায় কিছু হয় না, নাহলে দিল্লি রোড থেকে আমাদের হেঁটে হেঁটে আসতে হতো, কি হতো জানি না। তারপরে এই গরম, তো আমরা বাড়ি পৌঁছে গেছি। আজকে সকালবেলা কুনাল তো রোজই গাড়ি মোছে রুটিন অনুযায়ী, তো মুছতে গিয়ে আবার যখন স্টার্ট মারছে কিছুতেই স্টার্ট নিচ্ছে না।
একটা কথা আছে জানো তো, যার কেউ নেই তার ওপরওয়ালা ঠিক আছে, এটুকু মনে রেখো।
আমি আবার তোমাকে বাইরে খুঁজছি।
না ফোনটা খুঁজছে সকালে দেখলে তো মুছলাম পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, খাতা দেওয়া হয়েছে। ও গ্যারেজে কাজ হলে একটু তো হবেই, তুমি যেরকম বাড়িতে পরিষ্কার রাখো।
আরে সেটা না, কাদা হয়ে গেছে।
ভাবো এই বিয়ে গরমেও কেউ বিয়ে করছে? হ্যাঁ বাবা, গরমে যেন কিছুই খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে খালি ঠান্ডা খাই।
হ্যাঁ
যাই হোক, একটুখানি ফুচকা খাবো আজকে, একটু ঝাল দিয়ে মাখবেন। হ্যাঁ, ধনে পাতা কুচাচ্ছে, আমি ভাবছি যে লঙ্কা।
লঙ্কা নেবে।
হচ্ছে এই শাল পাতাটা, আমি যখনই এখানে আসি শাল পাতাটা দেখলে আমার ফুচকা খাওয়ার অ্যাপেটাইট আরো বেড়ে যায়, কেননা শাল পাতার মধ্যে না ফুচকার স্মেলটা আরো বেশি এনহ্যান্স করে, তাই না?
হ্যাঁ শাল পাতা একদম।
ঠিক আছে,
গাড়ির জন্য না দুটো বিস্কিট নিতে হবে আমাদের। ছোট সেই এসটা নেই আর, আগের বারে যেটা নিয়েছিলাম ছোট, ওই তো ওই তো ওই তো ওই যে ছোট এস, ওইটা একটা নাও।
এটা নেবো।
এমনি ওই স্কোয়ারটা নিয়ে নাও।
এটা এটা তো নিমকির মতো।
না না ওইটা নয়, ওইটা ওইটা।
কোনটা?
আরে এই তো, হ্যাঁ
এইটা, এই একটা।
আলিয়া পার্কে গেছিলাম মনে আছে? ওখান থেকে ফেরার সময় সেই পালসের লিচি ফ্লেভার,
হ্যাঁ হ্যাঁ পালসে, হ্যাঁ লিচি লিচি, ওইটা
না না পালসের বলছি, পালসের লিচি। ইস বাবা, ব্যাগটা এ করলে কি, পালসের সেই লিচি ফ্লেভারটা কোথাও আর পাচ্ছি না।
ছিল তাহলে তো ওই কালকে দিল্লি রোডে পেয়ে
ওই দুটো দিয়ে দিন, এমনি রয়েছে, লিচি নেই।
ওটা মালিয়া পার্কে পেয়েছিলাম, এখানে পাওয়া যায় না।
হ্যাঁ ওটা ওখানেই পেয়েছিলাম।
হ্যাঁ ওই না
একটা খেতে খেতেই চলে যাই।
ধরো।
কুনাল গেছে কচুরি খেতে, ওর নাকি কচুরি খেতে ইচ্ছা করেছে। আর রাত্রির বেলাও মা আর কুনাল নাকি এইখানের কচুরি খাবে। আমি বলেছি আমি ভাই নেই, তোমরা খাও। তো কুনাল নিচ্ছে এখন, বোধহয় খাবে, দুটো ইচ্ছা হয়েছে। আর বাড়ি নিয়ে যাবে, আর তার সাথে মায়ের জন্যও নিয়ে যাবে। দুখানা খেয়েছে, বলছে এর স্বাদ নাকি কখনো চেঞ্জ হয় না,
আর এই শাল পাতাটার একটা অ্যাডভান্টেজ কী বলতো, এটা টিস্যু হিসেবে কাজ করে। হ্যাঁ এই যে আমি মুছি এরকম করে।
সেটাতেই মুছে না। তো যাই হোক দুখানা খেয়েছে, আবার দুটো, আবার কটা কি বগলে বেঁধে নিয়ে যাবে।
10টা নিয়েছি, বেশি না 10টা।
বাবা 10টা, বলছে বেশি নয় 10টা। তো সেই ভোল্ট মনে আছে, ওই ভোল্ট নিয়ে নিচ্ছি 4-5টা, ওগুলো খেতে ভালো।
এসে লেজ নাচতে দেখছি না, বাবা এটা কি শক্ত গো,
লেজটাই শুধু দেখা যাচ্ছে, ওইখান থেকে একটা দেখছে, ওই দেখো আর একটা লেজ নাচতে নাচতে আসছে।
ও চলে আসবে বাবা।
মোটু, ও হচ্ছে মোটু। কতগুলো জড়ো হয়েছে দেখো, 1 2 3 4, চারখানা।
কি দিই না কেন বলতো, কোমরে লাগবে।
হ্যাঁ আবার দেখো ওইখানে আরো দুটো গেছে। কত কুকুর। তুমি ছানাটা নাও, আমি হাঁটা দিচ্ছি, চলো। বাড়িতে ঢোকার সাথে সাথেই দেখো আমি ঘরে ঢুকেছি, দৌড়ে এসে ঘরে ঢুকেছি। আহারে ওদেরও খুব কষ্ট হচ্ছে গো এই গরমে। আর এসি জানো তো এই ঘরটা ঠান্ডা থাকে, তো ওরা কি করে বলো, দৌড়ে দৌড়ে খালি এই ঘরে ঢোকার জন্য এই করে যে এই ঘরটা ঠান্ডা পাবে। ওদের গায়ে প্রচন্ড মানে ফাড়ের জন্য বেশি গরমটা বেশি করে, তো খুব কষ্ট এই সময়। দাঁড়া এসি চালিয়ে দিচ্ছি, দাঁড়া।
তোমরা তো রোজ ব্লগে দেখো নেকড়ে আমাদের কোনোদিন ঘরে ঢোকে না, এই তিনজন এই বাঁদরিগুলো ঢুকে বসে থাকে। আর এটা দেখছো পাকিস্তানে বর্ডার করে দিচ্ছি, নেকড়েকে ঢুকলেই না এরা অ্যাটাক করে, আর নেকড়ে ওই কোণে ওই জন্য বসে আছে ভয়। সুকিং মাকে এরকম করো না, এ দেখো, এ নাও, এ নাও মাংস, এ নাও, এই যে শয়তান দেখো ও এখন চুলকাতে ব্যস্ত।
বেবে এনে এ নাও।
ও তাকাবে না, ও তাকাবেই না, নিবি না তো?
হ্যাঁ সত্যি কথা,
ও বিড়াল ছানা আর মাংস বললে, এই দেখ, ওই দেখ, এই বিড়াল ছানা।
মুখটা এত কিউট না।
চুকিটাও দেখছি। আমরা যদি এরম করে যদি সেভিংস করতে পারতাম আজকে কোটিপতি হতাম। আম্বানি না হতে পারলেও কিন্তু কোটিপতি হতাম। কালকের খাবার বাঁচিয়ে রেখেছি, সেই খাবারটা আজকে।
কুনাল বলেছে ফ্রিজে ঢোকালে তুমি আর সেই জিনিসটা বার করো না, আজকেই শেষ করবে। তো ওই জন্য আমার চাউমিন আর চিলি চিকেনটা আছে, ওদের জন্য এক পিস দিয়ে দিয়েছি। আর
হ্যাঁ, এই এক পিস আছে আমার কাছে। আর আমার এদিকে হ্যাঁ একটা কচুরি খাও, কচুরি না, এটা ডাল পুরি।
আর তো অলরেডি ওরা খেয়েছে, আর এক পিস দিয়ে দিলাম। না কচুরি খাবো না, ও যাই হোক তুমি খাও।
হ্যাঁ,
মাও খেয়ে নিয়েছে, কুনালও খাচ্ছে।
আর ব্যাপারটা কি জানো? আর দাঁড়া, ডালপুরি খেতে না আমার খুব ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে,
আর এটা যদি গরম হতো না আরো, মানে এটা সেই ক্রাঞ্চি ক্রাঞ্চি টাইপের থাকে তো, ওটা খেতে আরো ভালো লাগে। এখন ঠান্ডা হয়ে গেছে, তাও ঠিক আছে, চলে যাবে।
কথা না বলে হয় না, আবার নরম হয়ে যাবে।
হ্যাঁ,
এটা হচ্ছে কুনালের গাড়ির জন্য একটা বস্তা, মানে ব্যাগই। তো কি কি নিয়েছিলাম দেখাচ্ছি। দুটো বন পাউরুটি নিয়েছিলাম। এই বন পাউরুটিগুলো না বিকেলবেলা যখন পড়াতে যাই তখন একটু চা দিয়ে খেতে ভালো লাগে, আর একটু পেটটাও ভরা থাকে। এখানে বেকারির বিস্কিট নিয়েছি, এই যে এরকম একটা, এটা সুজি একটু নোনতা নোনতা থাকে। আর একটা নিয়েছি হচ্ছে ছোটো এস বিস্কুট। এস বিস্কুটগুলো খেতে ভালো লাগে, কিন্তু অত বড় বড়টা একটু ডিফিকাল্ট হয়ে যায়, ওই জন্য ছোটোটা আমরা প্রেফার করি। ছোটো একটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে হিমালয়ের একটা পিউরিফাইং ফেস ওয়াশ। তো আমি হয় হিমালয়ের ফেস ওয়াশটা ইউজ করি, আর তা নাহলে অ্যাপোলো থেকে যে নিম ফেস ওয়াশগুলো পাওয়া যায় সেটা নিই। কিন্তু আমি সবসময় অলওয়েজ প্রেফার করি নিমওয়ালা ফেস ওয়াশ, কারণ নিম হচ্ছে অ্যান্টিবায়োটিকের কাজ করে আর আমাদের স্কিনের জন্য খুব ভালো। তো এটা বাড়িতে সবসময় আমার নিম ফেস ওয়াশ একটা থাকেই। আর কুনালের একটা সবসময়, কুনালের এরকম পুচকি ছোট নেয়, সেটা হচ্ছে ক্লিন অ্যান্ড ক্লিয়ার। কুনালের তো হচ্ছে অয়েলি স্কিন,
আমি একটু চামার লোক তো, ওই জন্য ছোটো ছোটো মাখি, বেশি যাতে না শেষ হয়।
আর ওর হচ্ছে আমার নর্মাল স্কিন, আর কুনাল হচ্ছে অয়েলি স্কিন, ওই জন্য ও সবসময় এটা ইউজ করে।
আবার এইটাকে আমি ইয়ে করেও দিই, আবার মাঝে মাঝে জলও দিয়ে দিই এত।
আর এই যে পালস। তবে জানো তো, সেই আমরা যখন মালিয়াপাড়ায় গেছিলাম তোমাদেরকে বলছিলাম, ওখান থেকে আসার সময় দোকানে পালসের এই লিচি ফ্লেভারটা পাওয়া ছিল, দুর্দান্ত খেতে। আমি এখানে অনেক খুঁজলাম, কোথাও পাইনি। ঠিক আছে, এমনিই নিলাম, এগুলোও খেতে ভালো লাগে। Good morning everyone. Kunal বলেছিল এই গরমে আর কফি বানিও না, গ্রিন টি এনে দিয়েছে বানাবে, কিন্তু ওর সাথে গল্প করতে করতে সেই মানে অভ্যাসের দাস, কফি বানিয়ে ফেলেছি, গ্রিন টি বানাতে ভুলে গেছি।
ও ঠিক আছে, ছাড়ো।
আর কি গরম গো, এই মানে ঘুম থেকে উঠে ওয়াশরুম ঘুরে ফ্রেশ হয়ে ওপরে গিয়ে পুজো করে চা করে, তার মধ্যেই সব মানে শরীরে এনার্জি বেরিয়ে গেল, সব ঘাম বেরিয়ে গেল।
আর গরম, সবারই গরম লাগছে, কি করবে?
কি করব,
এত গাছ কেটেছো, কয়েক লক্ষ লক্ষ গাছ কেটে ফেলেছো। নাও, তুমি আর আমি কাটিনি, আমরা তো গাছ কাটিনি, তুমি তো গাছ লাগাও।
সেটাই হচ্ছে কথা। বলছে মানুষের কথা বলছে, আমি তো চাই আমার আরো চারদিক গাছ হোক,
হ্যাঁ, কিন্তু যারা কেটেছে, না না, কেটেছে মানুষ নয়, এইগুলো কেটেছে যারা বড় বড় ফ্ল্যাট, বড় বড় ইয়ে তৈরি করেছে, তাদের জন্য এইসব হয়েছে।
ইন্ডাস্ট্রি। হ্যাঁ, এসি না কিনে বলছে গাছ লাগাতে।
নে এবারে বোঝ।
আর আমরা তো কতদিন হয়ে গেছে জানলা খুলি না, পর্দা সরাই, কি করবো এত গরমে। তবু এই ঘরটা আমাদের একটুখানি আরামের জায়গা, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ, আজকে যখন বাবার মাথায় জল ঢালছিলাম সোমবার, আর বাবাকে বলছিলাম বাবা খুব কষ্ট হচ্ছে, একটু বৃষ্টি দাও। ওমা, আমরা তো ভেতরে ছিলাম, দেখলে চা ফা খাচ্ছিলাম, তারপরে বেরিয়ে দেখি পুরো মেঘলা হয়ে গেছে। এখন পুরো মেঘলা ওয়েদার, কিন্তু এতে আরও অস্বস্তি বাড়াবে আমি জানি, কিন্তু তাহলেও হ্যাঁ আশা রাখতে পারি আজকালের মধ্যে একটা কিছু ঝমঝমে আসছে।
এবার বৃষ্টি না হতে পারে, আশা রাখতে পারি, আশা। সবাই বাঁচে, এত গরমে লোকে কষ্ট, বাপরে বাপ।
আর এইগুলোকে দেখো তো, সব কটা পড়ে এদিক ওদিক এদিক সেদিক করে ঘুমাচ্ছে। ঘুমা।
এখন যা গরম এই দাঁড়া, এরকম করিস না, চল চল নিচে চল। এখন যা গরম পড়েছে তো মনে হয় সারাক্ষণ এসিতেই বসে থাকি, সেটা তো আর সম্ভব নয়, বাইরে বেরোতেই হবে, কাজ করতেই হবে। আজকে আবার সোমবার, আজকে পড়ানো আছে, তো এখন খিদে পেয়েছে, নিচে নেমেছি খাবো। আর মা কি জোরে টিভি চালিয়েছে, বাপরে বাপ। আজকে অন্যদিন তোমাদের আমি দেখাই কি রান্না হয়েছে, আজকের মেনু কি, বাট আজকে দেখাইনি, কেননা মেনুটা এতটাই ডাল, আমার নিজেরই খুব একটা খেতে পছন্দ হচ্ছে না, কিন্তু খেতে হবে, কিছু করার নেই। তেল তেলে আলু দিয়ে, পটল দিয়ে, সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল, আর সামনের পাতে পুঁই শাকের তরকারি করেছিল, চচ্চড়ি একটুখানি খেয়েছি। তো জাস্ট আমের টকটা মানে ঢেলে ওই টকটা দিয়ে মেখে কোনো রকমে খাচ্ছি।
এইগুলো
আর টক দই তো আছেই, এখন তো গরমকালে প্রত্যেকদিন টক দই তো আমাদের থাকে।
আর এইদিকে সব কটা বসে আছে, ওটা খাওয়া হচ্ছে না, দেখো আবার গেছে। এই চলে আয়, আর রোদ্দুরে থাকতে হবে না, চলে চলে আয়, এনেকে চলে আয়, আয় ঢোক চ। গরম পড়েছে, রাস্তাগুলো যারা আছে তাদের খেতে দিচ্ছি, ওই অল্প একটু খাচ্ছে, ফেলে দিয়ে চলে যাচ্ছে, কিছু করার নেই আর। এরা তাও পুরো ভাত খাচ্ছে, বা রাস্তাগুলো তো একদমই খাচ্ছে না,
আরে ওরা তবু ঘরে রয়েছে, ঠান্ডায় রয়েছে, আর বাইরের গুলো তো একদম রোদ্দুরে নেই, ওরা পুরো বিপর্যস্ত গরম।
কিন্তু চোখে দেখছে। দেখো চলো
না মাথায় কি পড়েছে? কালকে দেখিয়েছিলাম তোমাদের, বনমারুটি নিয়ে এসেছিলাম এই বিকেলবেলা চা দিয়ে খাওয়ার জন্য, খেলাম। 5টা বাজে, এরপর সব পড়তে চলে আসবো, কিন্তু তার আগে চাটা খেয়ে নিই, তা না হলে না মাথাটা আমার ধরে ওঠে।
এখন একটুখানি বেরোই, কাজ আছে আমার, কাজ সেরে তারপরে একটু যাবো বাজারে। একটু বাজারে গিয়ে, কারণ এই একটা সপ্তাহ পুরো আমলকি খাইনি, আমলকি পাওয়া যাচ্ছে না, জানি না কোথাও পাচ্ছি না। একজন বলেছিল দাদা আসবে সোমবার দিনকে, রেখে দেবো, এখন দেখি গিয়ে যদি পাওয়া যায়। বেরোচ্ছি যখন বললো বাজার করতে হবে, আবার ব্যাগ নিয়ে এলাম, একটু বাজারও নিয়ে নিই তাহলে। ভেবেছিলাম কালকে করব, কিন্তু আজকে করে নিই।
ওই কি আছে?
ঢ্যাঁড়স, পটল, করলা, বরবটি, পেঁপে, এঁচোড়।
এঁচোড়ের দাম এখন কমে গেছে। এই কলমি শাক কত করে?
5 টাকা।
ওই এক আটিই দাও, এক আটি হয়ে যাবে। আম নিয়ে নিলাম, আমগুলো টক খাবো, আম নিয়ে নিচ্ছি। এবার গাড়িতে ভেবেছিলাম অ্যাঙ্গেল লাগাবো, এইটাই দেখছি অ্যাঙ্গেলের কাজ করছে। ব্যাগটাকেও এরকম নিয়ে নিলাম, এইটাও ফাঁকা আছে, এখানে যদি অন্য কিছু নিতে পারি নিয়ে নিতে পারি। আসার সময় এই দুটো নিয়ে এলাম, এইগুলো এখন খুব আমাদের হিট। আমরা মোটামুটি রোজই একটা করে খাই, বেশি খাওয়া ভালো না জানি, তাও এটা ভালো লাগে ভোলটা। ওর জলটা ভরে দিয়ে গেলাম, ফোনে কথা বলতে বলতে এখনো পুরো একদম ছাদময় হয়ে গেল, খেয়াল করিনি। আর ও এসে যাতে না ওকে দাঁড়াতে হয়, গাছগুলোকে জল দিয়ে দেবে। আর আমি এখন একটু আমার কাজে বেরোচ্ছি, চ চ, আমার আবার ডাক পড়েছে, আমি যাই ঘুরে আসি। ও এসে জল ফল দিক, তোরা বস, আমি ঘুরে আসছি। তুমি যদি খিদে পায় খেয়ে নিও। হ্যাঁ হ্যাঁ,
ঘুরে আসুন। বেবিকে বলছি, বেবি তুই তো কোনো কাজেই আসিস না, দেখো যেই ক্যামেরাটা অন করেছি পালিয়ে গেল। কোথায় একটুখানি গিয়ে গাছে জলটা দিয়ে দিই, যে মায়ের কাজটা একটুখানি কমিয়ে দিই। কোনো কাজে আসিস না তুই, কোনো কাজে আসিস না তুই, কোনো কাজ করিস না, কেন করিস না তুই? সারাদিন খাচ্ছে দাচ্ছে আর ঘুমাচ্ছে, দেখো ঘুমিয়ে ঘুমিয়ে মুখ চোখ ফুলিয়ে ফেলছে। কিরে কাজ করবি না ঘুমাবি, কি করবি? কম বদমাইশ। পড়ানো হয়ে গেল, আজকে প্রাপ্তির ডেট ছিল, ও 7:30 বেজে গেল, চলে গেল। কুণালের কাজ পড়েছে, ও এখন সকালবেলা সব কাজগুলো পোস্টপোন করে দিয়েছে, বিকেলবেলা সন্ধ্যেবেলা। তো ও বেরিয়েছে, আর আমি এখন যাচ্ছি ওপরে, ছাদে যাব, গাছে জলটা ততক্ষণ দিয়ে নিই। তারপরে এই বাবা তালা খুলে দাও, কুণাল বাইরে আছে, মা ভুল করে তালা দিয়ে দিয়েছে। আমি গাছে জল দিয়ে এলাম, দিয়ে এসে আমি ফ্রেশ হচ্ছিলাম, তার মধ্যে কুণালও ঢুকে গেছে, খাবারটা নিয়ে ওপরে চলে যাচ্ছি এবার।
খাওয়া দাওয়া হলো, বেশ গরমও আছে। এইটা জল, এটা জল।
তবে আজকে গরমটা একটু কম,
এখন আমরা ব্যালকনিতে
আজকে গরমটা একটুখানি কম। সব স্কুল ছুটি দিয়ে দিয়েছে, যে কটা স্কুলে ছুটি দেয়নি সেই স্কুলগুলো ছুটি ডিক্লেয়ার করে দিয়েছে, কেননা সত্যি বাচ্চারা অসুস্থ হয়ে যাবে। আর সব থেকে আমি কুণালকে বলছিলাম কি বলতো, যে স্কুলে যাওয়া বা স্কুল থেকে ফেরাটা, সেটার থেকেও বড় কথা যে রিসেস টাইম হয় স্কুলে, আমার মুখে একটা পালস আছে সেই জন্য এরকম কথাটা হচ্ছে। তো যে রিসেস টাইমটা বা টিফিন টাইমটা হয়, তখন তো আধ ঘন্টা কি 35 মিনিট বাচ্চাদের ছেড়ে দেওয়া হয়। এবার সেই বাচ্চা ঘরের ভেতর বসে টিফিন খাচ্ছে না মাঠে ছুটে বেড়াচ্ছে, অতগুলো বাচ্চাকে কন্ট্রোল করাটা তোমার পক্ষে সম্ভব না, যতই বড় স্কুল হোক না কেন। এবার এই বাচ্চারা তো বুঝবে না যে রোদ্দুরে গরমে ঘুরলে আমার শরীরটা খারাপ হবে, এগুলোও তো একটা ইয়ে, তাই না?
তো খুব ভালো হয়েছে। আগে যদি শরীর মানুষের সুস্থ থাকে, পড়াশোনা, লেখাপড়া, নাচ গান সব কিছু হবে, কিন্তু যে হারে তাপ বাড়ছে, গরম বাড়ছে, যাকগে সব কিছুই আমাদের হয়ে গেছে।
তো
আর আজকে অনেক দিন বাদে এসে এই ব্যালকনিতে দাঁড়িয়েছি।
আরশোলাগুলো সব ঘুরে বেড়াচ্ছে এদিকে।
আজকে একটু ঠান্ডা বলে তাই মানে গরমটা অতটা নেই, না থাকাই যেত না। আর আজকে ব্লগটাও শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে একটা নতুন ব্র্যান্ড নিউ ব্লগে। ততক্ষণের জন্য tata, good night and love you.